ফোকাস বন্ধ হয়ে গেছে ভিডিও। হা হা, এই যে এখানে না, এটা আমার, এইটা তোমার, সরি। চলে এসেছি আমরা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে। আমাদের আজকে এখানেই অনুষ্ঠান আছে নৃত্যাঞ্জলি একাডেমির পরিবেশনায়। আর সাথে আছি আমি তোমাদের অনা, আর আমার সাথে আছে কয়াল হৃদয়। হৃদয় খান, খান
হ্যাঁ। উম কয়াল।
কয়াল। আমি সবসময় এই জায়গার পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে। আমাদের বাকি টিম মেম্বাররাও আসছে, তবে আমি আর হৃদয় অনেক আগে পৌঁছে গেছি। কটা বাজে হৃদয়?
এখন সময় নয়টা দশ।
নটা দশ। আমাদের রিপোর্টিং টাইম হচ্ছে জাস্ট সাড়ে নটায়, কিন্তু আমরা আগে এসে গেছি। আমরা ভালো বাচ্চা, তাই না?
হ্যাঁ।
রুহুল আমিন বাবু স্যারের ভালো বাচ্চা, কিন্তু অতটাও ভালো না, আমরা খুব ফাজিল। আর এই হচ্ছে ভিতরের পরিবেশ,
ভিডিও।
কেউ নেই একদম পুরো। আমি আর হৃদয় আছি, আর যারা দায়িত্বে আছে তারাই আছে। আস্তে আস্তে অতিথিরা আসছে, আর দেখতেই পারছো সব কিন্তু ফাঁকা। ধীরে ধীরে কিন্তু সমস্ত আসন একদম ভরে যাবে। ছেলে লজ্জা পাচ্ছে। এই তুই যে ব্যাগটা সরিয়ে দিলি, ওই
জানিস ব্যাগের ভিতরে কি আছে?
ব্যাগটা ব্যাগটা কার জানিস সেটা?
ব্যাগের মালিক এখন আমি।
তুই মালিক, মানে মালিকা মালিকাধীন, সেটাও ছিনিয়ে নিবি?
হুম। কথা বলানোর জন্য অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তুই কোথাকার ছেলে?
পুরো ব্যাগের মালিকই আমি। আমি হচ্ছি খুলনার ছেলে, এই ব্যাগের মালিক হচ্ছে আমি। এখন হচ্ছে এই ব্যাগ আমার দায়িত্বে আছে।
তুই খুলনার ছেলে আর আমি কি উড়িয়ায় এসে জুড়ে বসা মাইয়ে? হ্যাঁ মাইয়া, এ শুনে রাখ, এ শুনে রাখ, মোর মোর বাড়ি মোর বাড়ি খুলনার, মুইও খুলনার মাইয়া।
আপু, আপনি কন্টেন্টটা রাখেন। আমি সব শুনতেছি, আপনি বরিশালের ডায়লগ দেন।
ওই জন্যই তো একটু মিলাই ঝিলাই দিলাম যে তুই বুঝিস কিনা।
হৃদয়কে একটু ধরে।
আমাদের ক্যাপচার না সব আগেই হয়ে গেছে। এই যে লেট লতিফ দেরি করে এসছে।
অডিয়েন্স গ্যালারি থেকে আমরা সবাই মিলে সোজা চলে গেছিলাম ব্যাক স্টেজে। সেখানে যেয়ে সবাই কস্টিউম পরে নিয়েছি, সুন্দর করে সাজুগুজু করে ঢং করা শুরু করে দিয়েছি। কারণ তোমরা জানোই তো, অনার ঢং ছাড়া চলেই না। আর নৃত্যাঞ্জলি পরিবার যেখানে একসাথে সবাই থাকে সেখানে ঢং তো ফ্রি ফ্রি ফ্রি। কারণ আমরা আমাদের পরিবেশনা নিয়ে যতটা সিরিয়াস থাকি, আড্ডা ফান মাস্তি নিয়েও আমরা ঠিক ততটা সিরিয়াস থাকি। আড্ডার সময় আড্ডা, রাগের সময় রাগারাগি করা, আর পারফরমেন্সের সময় পারফরমেন্স করা, এটাই হলো আমাদের কাজ। সবাই সুন্দর করে আড্ডা মাস মাস্তি করে চলে গেছিলাম পরিবেশনায়।
নৃত্য পরিবেশনা শেষ হয়ে যাওয়ার পর আমাদের জন্য খাবারের আয়োজন করা ছিল, ব্যাস সেগুলো এখন খেয়ে দিয়ে আমরা এখন চললুম।
আমাদের প্রোগ্রাম শেষ, এখন আমরা সবকিছু শূন্য করে মেলা দেখতে দেখতে বাড়ি যাব। কস্টিউমও চেঞ্জ করে নিয়েছি আমরা সবাই। Hi guys, hi guys, hi guys, hi guys.
আমি টিস্যু নিচ্ছি সেটা দেখা গেছে। Energy বেশি।
হ্যাঁ দিশা, কিরে তুই টিস্যু নিয়ে কোথায় যাচ্ছিস? ছি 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 ছি, অনুষ্ঠান শেষ করে এবার টিস্যু নিতে নেই।
তিনটা নিছি।
মনা, আমি কিন্তু এই মাস্ক খোল,
এটা উচিত হয় নাই।
সবকিছুর প্রমাণ রাখতে হয় তো।